আগামী এগারোই এপ্রিল সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে আইপিএলের পঁচিশতম ম্যাচে মুখোমুখি হবে মহেন্দ্র সিং ধোনি চেন্নাই সুপার কিংস, অপরদিকে অজিঙ্কা রাহানের কলকাতা নাইট রাইডার্স। আর এই দু দলের মধ্যে ম্যাচে কোন দল জয়লাভ করবে এবার তারই ভবিষ্যৎবাণী করলো জ্যোতিষী টিয়া। প্রিয় দর্শক, বাইশে মার্চ মাঠে গড়িয়েছে আইপিএলের এবারের আঠারোতম আসর। আর এবারের আসরের প্রত্যেকটা দল শক্তিশালীভাবে নিজেদের দল গঠন করে শিরোপা জয়ের লক্ষ্যে মাঠে নামছে। আইপিএলের পঁচিশতম ম্যাচে মাঠে নামছে চেন্নাই সুপার কিংস এবং কলকাতা নাইট রাইডার্স। যেহেতু বলা যাচ্ছে এই দুই দলের মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। আইপিএলে এখন পর্যন্ত এই দুই দলের তিরিশ বারের দেখায় উনিশ বার জয় পেয়েছে চেন্নাই সুপার কিংস এবং দশ ম্যাচে জয় পেয়েছে কলকাতা নাইট রাইডার্স। অপরদিকে এক ম্যাচের কোনো রকম রেজাল্ট আসেনি। যদিও এই দিন মাঠে যে ভালো খেলবে তাদেরই ম্যাচ জেতার সম্ভাবনা বেশি, কিন্তু বর্তমানে শক্তিমত্তার দিক দিয়ে এই দুই দলের মধ্যে কোনো দলই কম শক্তিশালী নয়। আর এবার এই দুই দলের লড়াই কোন দল জিতবে জানিয়ে দিল জ্যোতিষী টিয়া। প্রিয় দর্শক, জেনে রাখা ভালো, এই জ্যোতিষীটি এর আগের আসরে যতগুলো ম্যাচে ভবিষ্যৎবাণী করেছে তার প্রায় সবকটি সঠিক হয়েছে। আর এবারে এই আঠারোতম আসরে পঁচিশতম ম্যাচকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার ভবিষ্যৎবাণী হতে জানা যায় এই ম্যাচে অজিঙ্কা রাহানের কলকাতা নাইট রাইডার্স জিততে চলেছে। প্রিয় দর্শক, আইপিএল এর পঁচিশতম ম্যাচে কোন দল জিতবে বলে আপনি মনে করছেন তা নিচে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।